আচ্ছা, তুমি কি তাকে এখনো ভালোবাসো?
কি হচ্ছে ভাই?
না।
মেলায় মেলায় ভাই মাথা ফেটে গেছে মারামারি করে হয়তো, হ্যাঁ মাথায় পট্টি মারা আছে, তাও ভিডিও ছাড়বে না ভাই। প্যাসিনেট আছে, কাজের ওপর প্যাসিনেট আছে, ভিডিও বানাবো তো বানাবো, মাথা ফেটে গেছে কি হয়ে গেছে সেটা দেখবো, মানে ভিডিও প্যাসিনেট বানাবো, ঠিক আছে।
তার কথা কি এখনো মনে করো?
না
করি না। সত্যি বলতেছো?
না ধাক্কা লাগিয়ে দিচ্ছে।
আচ্ছা, তুমি কি তাকে এখনো ভালোবাসো?
দাঁড়া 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 দাঁড়া
না। তার কথা কি এখনো মনে করো? করি না। সত্যি বলতেছো? না।
দাঁড়া, ধাক্কা লেগে যাবে দেখো। ওই ওই ছেলেগুলো ভাবছে ভাই এটা গাল দেবো মনে করলাম, কিন্তু ফ্যামিলি এসছে বলে গাল দিচ্ছি না।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
ভাই। এরকম ভিডিও বানাতে গেলে জিগড়া লাগে ভাই, সবার সামনে এরকম করে না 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 এরকম করতে ভাই জিগড়া লাগে। জেসে গিটকে মানে খেপার উপাধি নিতে চায় না।
হালকা। ও লাভলি।
কি কি ভাই নাচ হচ্ছে নাকি?
শুনছি নাকি 10
চায়ের দোকানে বলা নাচ করলো। আচ্ছা
টাকা ভাড়ের চা নাকি 8 টাকায় দেবে কালকে?
হ্যাঁ, কালকে।
কেন?
কালকে আমার বার্থডে তো, ওই জন্য।
ও বাবা, happy birthday,
এ নতুন ভাইরাল হয়ে গেল নাকি? নন্দিনী দিদির মতো লাগছে তো, ওরকম তাহলে same.
happy birthday.
Thank you.
Thank you
বার্থডের জন্য কি 10 টাকার চা 8 টাকায় দিচ্ছ?
হ্যাঁ, বার্থডের জন্য।
thank you thank you thank you.
Loss হয়ে যাবে না?
লস হলেও বন্ধুরা তো ভালোবাসবে না, শুধু কালকের দিনের।
আচ্ছা, শুধু কালকের জন্য। আজ রাত পার হলে কিন্তু কাল দিদির জন্মদিন, তো সবাই একটু উইশ করে দিও, আর দিদি যেন তোমাদেরকে আরো আরো ডান্স দেখাতে পারে সেজন্য কিন্তু একটু
কি ভাই ড্যান্সার না চা বিক্রি করে? ড্যান্সার ড্যান্সার করছে কেন একশোবার?
মোটামুটি ভালোভাবে উইশ করো, খুশি হয়ে ডান্স দেখাতে। আর হয়তো দিদি কালকের জন্য স্পেশাল কোনো ডান্স
এখন ভাই সবাই ফুড ব্লগার, সবাই। একটা নতুন চায়ের দোকান হয়ে গেল পাড়ায়, তারা চারটে ক্যামেরা নিয়ে গিয়ে ভাই ভাই একটু একটু নাচো, একটু একটু নাচো, একটু নাচো, চাটা দাও, একটু নাচো।
রাখতেও পারে বার্থডে উপলক্ষে, ঠিক আছে? থাকবে কি বার্থডে উপলক্ষে স্পেশাল ডান্স কিছু?
সেটা এখন বলতে পারছি না।
কালকে দেখা যাবে, মানে কালকে তাহলে ডান্স হতে পারে একটা।
হ্যাঁ, কালকে হতে পারে, কিন্তু হবে বলছি না, হতে
ও বুঝতে পারছো তো, মানে দিদি কিন্তু মত আছে মোটামুটি
হ্যাঁ তুমি তো চা খেতে আসনি, তুমি অন্য কিছু ড্যান্স দেখতে এসছো।
90%, মোটামুটি 90% মত আছে যে কালকে ডান্স একটা হতে পারে।
মদ আছে 90% মদ। কি বললো এটা?
কেননা কালকে যদি কালকে দেখা যাবে, মানে কালকে তাহলে ডান্স হতে পারে একটা।
এখন বলতে পারছি না। হ্যাঁ, কালকে হতে পারে, কিন্তু হবে বলছি না,
ও বুঝতে পারছো তো, মানে দিদি কিন্তু মত আছে মোটামুটি 90%, মোটামুটি 90% মত
দাঁড়াও দাঁড়াও, মুখ দিয়ে এখন মদের কথা বেরোচ্ছে না ভালো করে। মদ আছে মদ, তাহলে কোথায় মদ আছে? অন্য কিছু ভাববে তো অন্যজনেরা। আমরা নয় ভাই শিক্ষিত মানুষ, আমরা বুঝে গেছি তুমি মতের কথা বলছো। মদ আছে মদ আছে করছো কেন?
আছে যে কালকে।
এটা কি চুল? হ্যাঁ এটা দেখে মনে হচ্ছে তাহলে মগরের সেই ঝুটি, একটু হয় না মগরের ঝুটিটা মাথার ওপর ওইটুকুনি, ওইটার মতো লাগছে চুল।
এইগুলো কালো আছে, কিন্তু ওই মোরগও যেমন এইগুলো সব কালো থাকে বা অন্য কালার যেগুলো থাকে, ওইখানটা কিন্তু লাল ওই রকম, লাল হলুদ ওই রকম। তাহলে মোরগ সালা। এটা অবস্থা কি? ও ও ভাই ভাই ভাই,
ছোট
Hulk, Hulk is Bengali.
এতগুলো ছোট আলু ছিলতে পারবো না, মুরত থাকলে বড় আলু নিয়ে আয়।
এআই দিয়ে আবার যা কিছু বানাচ্ছে এখন।
সামান্য আলুর জন্য অপমান।
ও যা,
আলু বাবা, একটা বড় আলু দিন।
আলু স্টকে নেই রে পাগলা।
আলু তো আমার লাগবেই বাবা।
এবার আলুটা ভর্তা করে দাও প্লিজ।
এত বড় আলু আনতে পারলি, সামান্য ভর্তাটা করতে পারবি না? আয়।
আলু
কি হলো এটা? যাই হোক, কিন্তু ভাল লেগেছে। খাচ্ছে কত বড় শালা, গোটা মাছ খাচ্ছে, ভাত আর কি।
তোর পুকুরে ষাঁড় কেসে সব মাছ খেয়ে গেল।
কি বলো দাদি, আমি এখনই দেখছি।
দাদি এটা
এই শালা ষাঁড়, আজকে তোর শেষ দিন।
ও মারামারি হয়েছে শার্কের সঙ্গে। ও মারামারি কোনো সিনই হবে না, হাল্ক ভাই প্রথমে ঘাই করে তুলে নিয়ে চলে এসছে।
এটাকে 1.5 মণ মশলা দিয়ে ভালো করে রান্না করো।
1.5 মণ মশলা দিয়ে ভালো করে রাখ। কারা বানাচ্ছে ভাই এসব জিনিসগুলো এআই দিয়ে ভাই, ক্রেজি লেভেল ভাই।
বিয়ে করবি নাকি শুধু গিলবি?
আচ্ছা
আগে খাবো, পেট ভরলে বিয়ে করব।
খেতে খেতে সব খেয়ে ফেললি।
ভুঁড়িটা ফেটে গেছে, জামা ফেটে গিয়ে ভুঁড়ি বেরিয়ে গেছে তো।
দাদি একটু মাত্র খেয়েছি।
এই বিয়ে হবে না, এত বড় খাদকের সাথে মেয়ে দেব না।
যা
না,
আমি হালকে ছাড়া বাঁচবো না।
ও
বিয়ে করবি নাকি শুধু গিলবি?
তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হঠাৎ করে তোমাকে ব্লক করে দিয়েছে, কোনো কথা নেই, কোনো মেসেজ নেই, 72 ঘন্টার মধ্যে ব্লক খুলতে চাইলে এইটা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ রাতে একটা সাদা কাগজ নাও, তিনবার লিখবে পুরো ওর নাম, তার নিচে লিখবে যোগাযোগ ফিরে আসুক।
ঠিক আছে।
এখন কাগজটা ভাঁজ করে নিজের মোবাইলে পেছুতে রাখো, তারপর চোখ বন্ধ করে তিনবার বলো যেই টান ছিল ফিরে আসুক। এরপর নিজে থেকে কল বা কোনো মেসেজ করবে না, চুপ থাকো। এনার্জি নিজেই কাজ করে। 72 ঘন্টার মধ্যে ও নিজে থেকেই আনব্লক খুলে তোমার সঙ্গে কথা বলবে। প্রয়োজন থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবে।
তান্ত্রিকরা ভূত ছাড়াই অন্য কিছু পুজো পুজো করে, অন্য কিছু করে, আমরা এটা শুনেছি, আমরা অত কিছু জান নাই, কিন্তু কে এমন ব্লক খোলাখুলি করে ভাই সাব। সবাই ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর কি, আর একটা সাবস্ক্রাইব, এটাই মেইন। তো ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো।